আজকে লইট্যা মাছ দিয়ে ভাত খাচ্ছি। এই লইট্যা মাছটা এতই তাজা ছিল, খাচ্ছি আর মনে হচ্ছে যে অমৃত খাচ্ছি। এত মজা, আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে যে আল্লাহর একটা নিয়ামত খাচ্ছি। তো আমার হাজব্যান্ড এই লইট্যা মাছটা রাতে নিয়ে এসেছিল, অফিস থেকে আসার সময় রাস্তার পাশে পেয়েছিল। তো আনার পরে আমাকে বলল যে আমি যেন রান্না করি, কিন্তু এত রাতে যেহেতু এনেছে, রান্না কখন করব কখন খাবো এরকম একটা টেনশন ছিল। এই জন্য আমি কি করলাম, সব কিছু একসাথে হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। আপনি রান্না যদি আপনি তাড়াতাড়ি করতে চান তাহলে আপনি হাতে মাখিয়ে বসিয়ে দিবেন, তবে হাতে মাখিয়ে বসিয়ে দেওয়ার আগে অবশ্যই আপনাকে স্টেপগুলো ভালোভাবে খেয়াল রেখে রান্না করতে হবে। যেহেতু রান্না একটি আর্ট, এজন্য আমি আলহামদুলিল্লাহ হাতে মাখিয়ে খুব ঝটপট 10 মিনিটের ভিতরে লইট্যা মাছটা রান্না করেছি। তারপরও এত মজা হয়েছে। ওই যে বললাম রান্না একটি আর্ট, আপনি কষিয়ে রান্না করেন বা হাতে মাখিয়ে রান্না করেন, আপনি স্টেপগুলো যদি মনোযোগ দিয়ে করেন তাহলে আপনার রান্না আলহামদুলিল্লাহ ভালো হবেই হবে। আপনার রান্নার প্রশংসা সবাই করবে খেয়ে। যেমনটা আজকে লইট্যা মাছ রান্না করার পর আমার হাজব্যান্ডের মুখে আমার প্রশংসা পঞ্চমুখ।